আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো একটা গাভীর তিনটা বাছুর। দেখতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার নতুন খামারে নতুন অতিথি এসেছে। এটা আমার ছোট্ট খামার, আর ছোট্ট খামার আল্লাহর রহমতে হ্যাঁ অনেক লাভবান হয়েছি। আমার একটা গাভী দিয়ে শুরু করেছিলাম। গাভীর যে এড়ে বাছুর হয়েছিল, এড়ে বাছুরটা আমি কোরবানির ঈদে এক লক্ষ পনেরো হাজার টাকায় বিক্রি করেছি মাশাআল্লাহ। তো এইটা বিক্রি করে আমি এই যে দুইটা ছোট ছোট এড়ে বাছুর কিনেছি আবার। এড়ে বাছুরটার দাম নিয়েছে এক লক্ষ ছয় হাজার টাকা। তো মাশাআল্লাহ আমার গাভী গরুটা অনেক মোটা তাজা বড়, মানে মহিষের মতো দেখতে। আর যে বাছুরটা ছিল, যে বাছুরটা বিক্রি করেছি মাত্র আট মাস পালন করেই আমি বাছুর গরুটাই পেয়েছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তো আল্লাহর রহমতে এখন আমার ছোট্ট খামার একটু বড় করার ইচ্ছা আছে, তাই যে দুইটা এড়ে বাছুর কিনেছি এক লক্ষ ছয় হাজার টাকায়। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ছোট থেকে বড় একটা খামার তৈরি করতে পারি। আর এই বাছুর দুটা কেনার এক সপ্তাহ পর আমার গাভী গরুটা বাচ্চা প্রসব করবে। তো খুব সকালেই বাচ্চা প্রসবের জন্য ছটফট করছিল, তাই আর গোসল দিতে পারিনি। তো কিছুক্ষণের মধ্যেই এড়ে বাছুর হয়েছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, বাচ্চার শরীর আমরা কাপড় দিয়ে না মুছে যদি গাভীর খেয়ে দিয়ে যদি চাটানো যায় তাহলে বেশি উত্তম হবে। তাই আমরা গাভীকে দিয়েই বাচ্চার শরীর পরিষ্কার করে নিচ্ছি। বাচ্চার ওজন অনুমান করে বাচ্চাকে শাল দুধ খেতে হবে। আমাদের বাচ্চাটা হচ্ছে বিশ কেজি ওজন, তাই আমরা ওকে সকালে এক কেজি শাল দুধ খাওয়াবো আর বিকেলে মানে সন্ধ্যায় এক কেজি শাল দুধ খাওয়াবো। দুই কেজি, দিনে দুই কেজি শাল দুধ খাওয়াতে হবে। আর যে বাচ্চাগুলোর ওজন তিরিশ কেজি সে বাচ্চাগুলোর জন্য দিনে সকাল দুপুর রাত্রে তিন কেজি শাল দুধ খাওয়াতে হবে, তাহলে বাচ্চার কোনো সমস্যা হবে না। এটা আমার কোনো মন গড়া কথা নয়, এটা হচ্ছে ডক্টরের কথা। ডক্টরের কথাই আপনাদেরকে আমি বললাম। তারপরে যে বিষয়টি অতি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাভীর ফুল অতি দ্রুত খুব সহজেই পড়ে যাবে প্রাকৃতিক নিয়মে। সেটা হচ্ছে গাভীর এই ফুলের সাথে এক পোয়া বা হাফ কেজি ওজনের যদি আপনি একটা ইট বেঁধে রাখেন তাহলে খুব সহজে অতি দ্রুত ফুল পড়ে যাবে। অনেক গাভীর এই ফুল পড়তে চায় না, তো অনেকে অনেকভাবে চেষ্টা করেন। তো আমার কথা মতো এই ইট বেঁধে দেখবেন, একবার চেষ্টা করে দেখবেন, তাহলে খুব সহজেই ফুল পড়ে যাবে, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমার গাভীটা একটা বাচ্চা বাচ্চা প্রসব করেছে, তবে একটা বাচ্চা প্রসব করে তিনটা বাছুরের মা হয়ে গেছে। আমার গাভী গরুটা অনেক বড়, ফ্রিজিয়ান জাতের বড় গাভী গরু, সে অনুপাতে বাচ্চাটা অনেক ছোট হয়েছে, তাই গাভী গরুর দুধ খেয়ে শেষ করতে পারছে না। আমরা বের করেও খাইয়েছি, তারপরেও ওয়ালান ফুলে গেছে। তো এই সমস্যার কারণে আমি যে এই এড়ে বাছুর দুটা কিনেছি, সেই এড়ে বাছুর দুটাকে এই গাভীর দুধ খাইয়েছি। তো আমার গাভীটা ভালো হয়, এড়ে বাছুর দুটোকে দুধ খেতে দিয়েছে, এই কারণে আমি নাম দিয়েছি একটা গাভীর তিনটা বাছুর। আমার গাভীর ওয়ালানের সমস্যা ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা আপনারা নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।